কি কইলি তুই? আমার ইট কলতে বাই করে দিবি আর কাম করতি না, তোর জীবন আছে নিগড়ে আর বাম। ওই আমার ইট কলতে বাইরে দিয়ে আসছাস। ওই কেরা কোন আছিস রে? এরা পুরাদের ব্যবস্থা কর।
কি কইলো? হাম দেয়া দিব। ইট খোলা আমি নতুন আইছি, কাম লাগে না আমার, বাসা চাইলে ফলাই।
ভাল লাগে না লেখা পড়া, ভাল লাগে না কাম, সাতার কন্ট্রাক্টর না কাম হরি ইট্টু পাই না দাম। গেন্দার মা তোর হাত ধরিয়া কই, এবার বিয়া না করাইলে দেশে থাকবো নই। গেন্দার মা।
ও হহিন রে, তুই কাম থইয়া বইয়া রইছস কেন? কাম থইয়া বইয়া থাকলে কাম হরব কোন চাডে? হহিন রে,
malik গানটা শেষ হইছে।
হাই গান শুনলাইব, কাম হরব কেডা?
কে malik? কাম লেবারে করব।
ওই তাহলে তুই কি?
কে? আমি মানুষ।
আরে হুডুং, তুই আমার লেবার না?
হ, আইনে তো আমার লেবার।
আমি লেবার, তাহলে তুই কেডা?
এই যে হালাইলাম, আমি তোর কামলা।
হাই, তুই কাম থইয়া গান করতেছিস কে?
তাহলে আইনে খাতা লেবাক পাতাছেন কে? আইনে কাম হরিণ না কে?
কি কইলি? তুই আমার লেবার? তুই আমার লেবার হয়ে কইছিস আমার কাম হরার লাগিয়া? ওই কারা কোন আসর রে? আরে গাড্ডা দলে ইট করতে ভার ওই।
কি কইলি তুই? আমার ইট কলতে বাই করে দিবি আর কাম করতি না, তোর জীবন আছে নিগড়ে আর বাম। ওই
ও গো বাইরে।
আমার ইট কলতে বাইরে দিয়ে আসছাস। ওই কেরা কোন আছিস রে? এরা পুরাদের ব্যবস্থা কর।
ইয়াল্লা, তুই করছস কি? তুই তো malik মাইরা হারছস।
হই তোর আবার কথা কস, বেশি উজালা হান দেয় দিয়াম, তুই পার কাম কর দা।
কি কইলো? হাম দেয়া দিব। ইট খোলা আমি নতুন আইছি, কাম লাগে না আমার, বাসা চাইলে ফলাই।
কি রে তুই কইতে গেল গা? তোর কই যা দশটা আনি বড়, তুই আলা হইতে যাস না।
আমি মরে গেলেও যাইতাম না, আর যদি আমি যাই গিয়া কিস্তির বেতন দিয়ে হাইতাম না, বউ ফুলাহানো চালাই হাইতাম না, তার চেয়ে আমি আইনের লগে কাম করবাম।
তাহলে তুই এনে খাওয়ার রেছিস কে? তাড়াতাড়ি কাম কর। হাইট মেরে দেখে ভালো মতো কাম কর।
আচ্ছা malik, ঠিক মতোই হরতাছি।
কি রে গন্ধ কি করে? তুই বাদ মারছস না? তোর কই টিপ মার কাম মারা লাগা, তুই বাদ কেলে মারলি?
malik একটু হাগু করে আই গিয়া।
এর লাগে তুই কই গন্ধ করতে আয় দা, দুই কুত মারতা তুই আয় পড়বি। বউয়া থেকে আর ভাল লাগতেছে না, যাই একটু আইটাই দে নতুন কামলা গুলা কি হরতাছে।
ওই মার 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 মার, লাইতাছে লাইতাছে, মার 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 মার।
ইয়াল্লা আশেপাশে তো কেউ নাই, তাহলে আমার মারা ষড়যন্ত্র করে কারা? বাসা চলে বলাই। ও সামনে যে দেখি কে আর আমার ষড়যন্ত্র না হলো। কিরে তুই এনে কাম থেকে ফিরে বার করে যাস, আমার ধরে যাচ্ছে মধ্যে একটু কামানি নাই।
কে তুই ডরাস কে?
কিরে তুই আমার তুই কইরা কথা চাস?
তোর তুই হইরা কইতাম না কি হইরা কইয়াম? দই কাম বাদ দে না, খাতা লয়ে ঘুরতাছে।
ওই ওনে যা দেখ আগা, তোর malik রে মাইরা হুদাই থইছি, আজ থেকে malik আমি।
হ্যাঁ তুই এটা কি কইলি? malik মাইরা হারছস? আমি মোর টিয়া পাইয়াম, আইজা বিয়ালে টিয়া দিনের কথা, আর তুই কইছিস malik মাইরা হারছস, আমার কামে টিয়া কারা দিব? ওই malik রে তুই কই গেলি?
যা দেখ কাগা, আরেকটা আকবার বাড়াইছি কই তিন কুদ দিয়া আবরবি লেফটেন্যান্ট মনে বইরা আনলো। ওই কই রে যাত্রা আয় তুই?
ওই যে ডাক মারছে, ইসির আর হস্তা মারা না। malik malik.
হুম, আজ্ঞা হচ্ছস না পাল্লা গো।